তো মল পাশেই, ওই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি। দেখো আমরা Style bazar-এ চলে এসেছি, এই হলো Style bazar। এবার যাব।
Hello guys, welcome back to my channel Jayashree's Lifestyle। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমরা Style bazar-এর ভিতরে ঢুকে গেছি, আর এবার দিদি উপরে চলে যাচ্ছে, কারণ নিচেতে সব ছেলেদের ড্রেস, আর উপরে মানে সেকেন্ড ফ্লোরে হচ্ছে মেয়েদের ড্রেস, আর থার্ড ফ্লোরে হচ্ছে বাচ্চাদের ড্রেস, ঠিক আছে? তো মেন আমরা সেকেন্ড ফ্লোরেই যাব, তো চলে আসছি। আর এখানে দেখো ড্রেসগুলা, আর এই ভিডিওটা করা হচ্ছে আমি সেই দুর্গাপূজার আগে করেছিলাম এই ভিডিওটা, আর আমি তখন পোস্ট করতে পারিনি, কারণ হচ্ছে তখন আমি খুব অসুস্থ ছিলাম দুর্গাপূজার সময়, ওই জন্য আর পোস্ট করতে পারিনি, ওই জন্য এতদিন পর পোস্ট করেছি। আর ভিডিওটা ছোট হওয়ার কারণ হচ্ছে ওখানে দুর্গাপূজার অনেক প্যান্ডেল স্যান্ডেল দেখিয়েছিলাম তখন, মানে হয়নি, তো ওগুলো আমি কেটে দিলাম। ভাবলাম যে সব তো দুর্গাপূজা কালী পূজাও বের হয়ে গেছে, তো এখন আর কি করব ওই ভিডিওটা রেখে, ওই জন্য ওগুলো ডিলিট করে কাট করে আমি ভিডিওটা দিলাম, ঠিক আছে? তো দিদি এবার ক্যামেরাটা ধরে দিল। আর আমার ড্রেস পছন্দ হচ্ছে না, কারণ হচ্ছে আমরা গেছিলাম এখানে পঞ্চমীর দিন গেছিলাম শপিং করতে। তো সব মানে ড্রেস যেগুলো ভালো ভালো ড্রেস ছিল ওগুলো তো মানে সব এগুলো বাছা ড্রেসগুলো এখন রয়েছে, তো গিয়ে মানে ড্রেস আর পছন্দ হয় না, ঠিক আছে? আর আমরা পঞ্চমীতে শপিং করতে গেছিলাম, আর আমার ষষ্ঠী থেকে আমার শুরু হয়ে গেছে শরীর খারাপ, মানে জ্বর ছিল আর কি, প্রচণ্ড জ্বর, তো আমি ঘুরতেও পারিনি, তোমরা সবাই জানো সেটা। তো আমার ড্রেস পছন্দ হচ্ছিল না। আর এখানে একটা পিঙ্ক কালারের ড্রেস দেখলাম, তো দিদি বলতেছে এই ড্রেসগুলো সবাই পরে, এগুলা লাগবে না, ভালো লাগতেছে না। তো সারা মলটা খুঁজলাম, মানে আর ড্রেস পেলাম না মনের মতো যে দুর্গাপুজোতে পরার জন্য। যাই হোক, তো নেই নেই তাও ভালো, কারণ আমি নিলেও ঘুরতে পারতাম না, যাই হোক আমি পরে ঘুরতে পারতাম, তো সেরকম পরার মতো কোনো ড্রেসই দেখলাম না। আর এখানে ওড়নাগুলো দেখো অনেকটা সুন্দর করে রেখেছে। তো তারপরে আমরা চলে গেলাম উপরে, বাচ্চাদের যে ড্রেসগুলো আছে, আর বাচ্চাদের ড্রেসগুলো দেখো অনেক সুন্দর। তো দিদি নিবে বাচ্চাদের ড্রেস, আর হচ্ছে দিদির ছেলে আছে, তো দিদি বললো যে আমার যদি মেয়ে থাকতো তো এই ড্রেসগুলো আমি নিয়ে যেতাম দুর্গাপূজাতে, মানে দুর্গাপূজার জন্য, মানে শপিংয়ের জন্যই আসছি অ্যাকচুয়ালি। তো পছন্দ হয়নি। আর এখানে দেখো ছেলেদের থেকে মেয়েদের ড্রেসগুলোই বেশি, আর অনেকটা সুন্দর দেখো। Style bazar থেকে বের হয়ে গেলাম, তো এবার রাত্রি হয়ে গেছে আবার। এবার যাচ্ছি কসমো বাজারে, তো ওখানে গিয়ে দেখি ড্রেস পছন্দ হয় কি না। ব্লগটা দেখতে থাকো।
এই মলে একবার ওই মলে একবার ঘোরাঘুরি, জিনিস পছন্দ হোক আর না।
আর কসমো বাজারের ব্লগটা তোমাদের পরে দিব, এখন আর সময় নেই এডিটিং করার, অনেকটা ভিডিও আছে। তো গাইস আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।